আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আরেকটা সকাল দেখার তৌফিক দান করেছে, আমিন। আজকের সকালটা শুরু হয়েছে নীল আকাশ, সবুজ গাছপালা দেখে। আর এই পেয়ারা গাছটা আমরা যখন থ্রিতে পড়ি তখন আব্বু লাগিয়েছিল। আফসোস, আমার আব্বু এই দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু আব্বুর স্মৃতিগুলো আমাদের বাড়ির চারপাশে এখনো ঘিরে আছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমার আব্বু মারা গেছে চার বছর হলো। আর আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম আমি বাড়িতে থাকি না, আমি কোথায় থাকি। আসলে আমি বড় আপুর বাড়িতে থাকি, কেননা আমার দুলাভাই হচ্ছে বাইরে থাকে, আর আমার আপুর শ্বশুর শাশুড়ি আমার আব্বু মারা যাওয়ার কিছুদিন আগে মারা গিয়েছিল, তাই আর কি আমি আপুর বাড়িতে থাকি। আর আমার শখের বেটাও হচ্ছে মালয়েশিয়া প্রবাসী। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, জানুয়ারিতে দেশে আসবে। সকল প্রবাসী ভাই ও বোনেদের জন্য দোয়া করবেন, কারণ ওনারা অনেক কষ্ট করে আমাদের জন্য। আর আমি এখন আমার শ্বশুর বাড়িতে যাইনি, কারণ আমার হাজব্যান্ড যখন দেশে আসবে তখন যাব। আমাদের রিলেশন করে বিয়ে হয়েছে, আর আমাদের বিয়ে হয়েছে ফোনে। আর আমাদের আগস্টের তেরো তারিখ বিয়ে হয়েছিল। বিয়ে হয়েছে এক বছর শেষ হয়েছে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর ভাই ও বোনেরা, আমি ইউটিউবে নতুন, যদি আমার ভিডিও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো অনেক কথা বলে ফেললাম। আর এদিকে আমি আজকে কিছু আমার জামা কাপড়গুলো বের করছিলাম আলমারি থেকে, এগুলো ভাঁজ করছিলাম। কিছুদিন পরে কোথায় যাবো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ড্রেসগুলো আমার অনেক পছন্দের, তাই এগুলো বেশি না পরে আমি আলমারিতে রেখে দিই। আর এই ড্রেসগুলো কিনেছি প্রায় সাড়ে তিন বছর হয়ে গেছে। শখের জিনিসগুলো অন্য কাউকে দিতে মনে চায় না। আর এটা হচ্ছে লেহেঙ্গা, এটা প্রায় দুই বছর হয়ে গেছে আমি কিনেছিলাম, কিন্তু এখনো পরতে পারিনি, কারণ উপরের কোটিটা অনেক ছোট দিয়ে ফেলছিল আর আমার হাজব্যান্ড পছন্দ করেনি, তাই আর কি এটা এখনো পরা হয়নি। কিছুদিন পর টেলার্সের কাছে নিয়ে যেয়ে একটু বড় করে আনবো নিচে লেস লাগিয়ে। এটা কিনেছিলাম সাড়ে চার হাজার টাকা দিয়ে নবাবগঞ্জ থেকে। লেহেঙ্গাটা অনেক গর্জিয়াস আর অনেক ভারীও, আমার কাছে অনেক ভালো লেগেছিল, কিন্তু দুঃখের বিষয় এটা এখনো পরতে পারিনি। আর এটা হচ্ছে থ্রি পিস, এটা আমি কিনেছিলাম পঁচিশশো টাকা দিয়ে আমাদের বাজার থেকে। এই জামাটা পরলে অনেক গরম লাগে, তাই আমি এটা শীতের সময় পরেছিলাম। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় মাশাআল্লাহ। আমার কাছে থ্রি পিসটা অনেক ভালো লেগেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।